হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্স এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে কিন্তু আজকে আবারও আমরা আনকমন কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আমরা দেখবো নামাজি হিজাব কালেকশন আর পার্টি হিজাব কালেকশন।
আচ্ছা, নামাজি হিজাব এবং পার্টি হিজাব কালেকশন দেখবো, যেগুলো ভাইয়াদের আবার নতুনভাবে চলে আসছে।
নামাজি না আগে দেখাই, এখানে একটা আছে, এগুলো আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব তৈরি, নিজস্ব দোকানের লেস দিয়ে করা।
এই যে এই পাশেও কিন্তু একটা আছে, এগুলো হচ্ছে একদম বড় নিজস্ব তৈরি করা নামাজি।
হ্যাঁ ঠিক আছে, দিতেছি, জান
আচ্ছা,
এগুলো আমি দেখে দিচ্ছি কালারগুলো যে নতুন নতুন আসছে, আমি এখানে কালার দেখে দিচ্ছি।
অনেক কালার আছে এখানে। এই যে দেখেন, এগুলো সবই কালার। এগুলো কিন্তু ভাইয়াদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা। এগুলো খুবই ইউনিক কালেকশন। এগুলো প্রাইসটা থাকবে 270 টাকা।
দাম থাকবে অনলি 270 টাকা।
আচ্ছা, মাত্র 270 টাকায় এই কালেকশনটা আজকে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো একবারে বড় মাপ, মাপটা তো দেখাইছেন, এই যে একবারে একবারে এই মাপ, ঠিক আছে, 270।
হ্যাঁ, একদমই বড় সাইজ, একদমই বড় সাইজ। ঠিক আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
কিন্তু এগুলো হচ্ছে কালার, এগুলো হচ্ছে কালার।
এখানে অনেক কালার আছে, দেখেন যার যেই কালারটা দরকার আপনারা এখান থেকে নিতে পারবেন। ভাইয়াদের প্রতিনিয়ত এগুলো প্রিন্টগুলো চেঞ্জ হয়।
আমাদের প্রত্যেক দিনই মাল আসে, প্রত্যেক দিন।
হ্যাঁ, যেহেতু নতুন নতুন কালেকশন ভাইয়ারা কিন্তু ইয়ে করে, তো যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। শুধু সময় দিচ্ছে, স্ক্রিনশট দেওয়ার মতো সময় ভাইয়া দিবে, আপনারা স্ক্রিনশট দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
স্ক্রিনশট দেওয়ার মতো আমি সময় দিচ্ছি, দেখেন
অনেক সুন্দর, যেগুলো সব প্রিন্টগুলো কিন্তু আলাদা আলাদা।
দিও না,
দাম থাকছে 270 টাকা, অনলি 270।
মালটা ভালো, মালটা ভালো, মাল নাই দিও না।
একবারে বড় মাপ নামাজি হিজাব।
যেটাই নেবেন 270।
যেটা তোমাদের অ্যাভেলেবল আছে ওটা দেওয়া যায়।
দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, সবগুলো প্রিন্টই সুন্দর। ব্যবসার জন্য নিতে পারেন, এছাড়া নিজেদের ব্যবহারের জন্য, মা চাচিদের জন্য যদি কেউ নিতে চান আপনারা নিতে পারেন।
এই দেখেন ব্ল্যাক কালার,
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
সাদা আছে, এই ব্ল্যাক ছোট প্রিন্ট,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
সব একবারে আনকমন কালার।
অনেক সুন্দর, একদমই আনকমন। দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই আল্লাহ পুরো কালার
দেখেন খুবই সুন্দর। এই যে এখন আমরা দেখব,
কোথায় তাই তাই।
এখন পার্টি হিজাব দেখাবে না। এই যে দেখেন এখানে এখন পার্টি হিজাব আছে সব 120।
এই যে এখন পার্টি হিজাবগুলো 120, বাংলাদেশে কোনো জায়গায় দিতে পারবে না।
আচ্ছা, এত কমে দিতে পারবেন, আসলে অনেক দামে দিচ্ছেন, কম দামে দিচ্ছেন,
এগুলো জলেশ্বরতলা 2, আমি আগে বলি, আপনি আগে বললে হবে, এটা জলেশ্বরাতে 250 টাকা বিক্রি হয়, সর্বনিম্ন 200।
আপনি কম দিচ্ছেন, অনেক কম।
হ্যাঁ আমি কম দামে দিচ্ছি, আমাদের নিজস্ব তৈরি লেস দিয়ে, আমাদের নিজস্ব লেসের দোকান থেকে এগুলো তৈরি করা হয়েছে।
তৈরি করা, মানে ভাইয়াদের নিজস্বভাবে এগুলো তৈরি করা, 120 টাকা।
120 টাকা পিস, 120, ঠিক আছে। এই যে কালারগুলো আছে দেখেন, এই দেখেন পার্টি হিজাব কালেকশন, ছোট বড় সবাই পরতে পারবে, শাড়ির সঙ্গে জামার সঙ্গে।
খুবই সুন্দর, সবাই পরতে পারবে।
120 টাকা পিস।
দেখেন যেটাই নেবেন এগুলো 120 টাকাতে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এগুলো আগের চেয়ে 2-1 ইঞ্চি একটু বড় করা হয়েছে, বুঝতে পারছেন?
দামের কি আজকে চেঞ্জ আছে ভাইয়া?
এই জন্য মনে দামের চেঞ্জ বললামই তো, জলেশ্বরাতে আপনি 200-250 বিক্রি হয়, কিন্তু আমাদের কাছে 120 টাকা কেন জানেন?
দামের কি চেঞ্জ আছে এই জন্য একটু
এগুলো আমাদের নিজস্ব দোকানে লেস দিয়ে করা।
নিজস্ব এবং নিজস্ব কারখানা থেকে তৈরি
শোরুমে গেলে দাম বেশি,
জি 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 জি
করা,
শোরুমে গেলেই দাম বেশি, শোরুমে
জি,
শোরুমে গেলে দাম বেশি,
গেলে দাম বেশি।
এটা ছোট বড় সবাই পরতে পারি, বুঝতে পারছেন?
সবাই পরতে পারবেন।
আমি একটা পরে দেখাবো। আচ্ছা আমি একটা পরে দেখাই, দাঁড়ান, আমি একটু খয়েরিটা কালার পরে দেখা,
খুবই সুন্দর।
খুব সুন্দর লাগবে।
এই যে
কালো মানুষ তো খয়েরিটা পরে দেখা।
ভাইয়া একটা পরে আজকে আপনাদেরকে দেখায় দিচ্ছে, দেখেন পরলে আরো বেশি সুন্দর লাগবে।
এই পাশে আসো, পিছনে দেখাও।
আগে না তো
এই যে দেখেন, এই যে পরলে কিন্তু এরকম
এই যে দেখেন,
হয়নি তো, হয়নি হয়নি
সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগছে। যখন কোনো আপু ভাইয়া পরবেন তখন কিন্তু এটা আরো ভালো লাগবে। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
ঠিক আছে।
হয়নি কে
দেখেন না, অনেক সুন্দর, এই কালারটা খুব সুন্দর।
এই দেখেন খয়েরি কালার।
বলে
আপু এখানে ভিডিও করতেছে, আপু একটু পরে কথা
120, অনলি 120।
বলে অন্য অন্য এগুলা
বলি, এতক্ষণ ফাঁকাই ছিল, কেউ ছিল না।
এই যে দেখেন মাত্র 120 টাকা।
এই যে 120।
দেখেন এটা কি 120 না? এটাও 120। আচ্ছা, দামের চেঞ্জ
আব্দুল্লাহ ফেব্রিক্স মানে তো ধামাকা অফার, আপনি বারবার একই কথা দাম জিজ্ঞেস করলে হবেন। 120 টাকা সবগুলো এখানে যা আছে।
120-এ সব, ঠিক আছে।
জি ঠিক আছে, এই যে এগুলো সব 120।
প্রত্যেকটা মালের দাম কম পাচ্ছেন এখানে আপনি রেখে দিচ্ছেন।
সব 1 পিস 2 পিস 3 পিস সবগুলো 120 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো আবার কি রে?
হ্যালো
আচ্ছা, এগুলো সবই 120, দামের কোনো চেঞ্জ নাই, দ্রুত অর্ডার করেন।
না।
এই যে দেখেন কার কোনটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটা পাবেন। খুবই সুন্দর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে ব্ল্যাক কালার দেখেন আপু,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। এই যে এটা দেখেন, খুবই সুন্দর কালেকশন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এগুলো কিন্তু অনেক দামি। খায় আয় খায় আয়,
ডেলিভারি চার্জটা অবশ্যই আগে পাঠিয়ে দিবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারছেন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি আপু, বাসার গেটের থেকে নিতে পারবেন, সমস্যা নাই।
অনেক সুন্দর,
যারা পুরাতন কাস্টমার আছেন তাদের কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগবে না, অর্ডার করলেই হবে শুধু।
হ্যাঁ
আর যারা নতুন নেবেন তারা অবশ্যই ডেলিভারি চার্জটা পাঠাবেন। আর যারা আমার পুরাতন কাস্টমার তাদের কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, শুধু অর্ডার করলেই হবে।
পাঠাবে, ঠিক আছে। এগুলোর পাশাপাশি আরও যদি অন্য কোনো কাপড় আপনারা নিতে চান ভাইয়ার এখান থেকে লেস থেকে শুরু করে সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন। আপনারা যোগাযোগ করবেন, শপের লোকেশন দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, যারা বগুড়াতে আছেন বা বগুড়ার আশেপাশে আছেন তারা কিন্তু সরাসরি শপে এসেও কিন্তু অর্ডার করতে পারেন। এটা হচ্ছে Abdullah fabrics
এই যে।
last collection, Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।